সূরা লাইল, এটা হচ্ছে কোরআন শরীফের 92 নাম্বার সূরা। আজকে আমরা সূরা লাইল সম্বন্ধে কিছু জানবো, বিশেষ করে এটা অর্থ সম্বন্ধে জানবো, এটা কি অর্থ। প্রথমে আয়াতে কি লেখা আছে সূরা লাইলে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল লাইলি ইজা ইয়াগশা, ওয়াল লাইলি ইজা ইয়াগশা মানে হচ্ছে কসম রাতের, কসম রাতের যখন তা আধার ডেকে যায়। আল্লাহ তাআলা কসম কাটতেছেন কখন? সূরা লাইল 92 নাম্বার সূরা। ওয়াল লাইলি ইজা ইয়াগশা, কসম রাতের যখন তা আধারে ঢেকে যায়। ওয়ান নাহারি, ওয়ান নাহারি ইজা তাজাল্লা, কসম দিনের, কসম কখন? দিনের। একবার রাতের কসম কাটতেছেন, একবার কসম কাটতেছেন কসম দিনের যখন তা আলোয় আলোকিত হয়। ওয়ামা খালাকাল যাকারা, খালাকাজ যাকারা ওয়াল উনসা, কসম নবী, কসম তার যিনি নর নারী সৃষ্টি করেছেন। কার কসম কাটতেছেন সূরা লাইলে? যিনি তার নর ও নারী সৃষ্টি করেছেন। ইন্না সাইয়াকুম লাশাতা, অবশ্যই তোমাদের কর্মপ্রচেষ্টা বিভিন্নমুখী। আমরা এক একজন এক এক কাজ করি, কেউ কৃষি কাজ করে, কেউ চাকরি করে, বিভিন্ন ব্যবসা করে, বিভিন্ন জন বিভিন্ন পেশায় ব্যস্ত। হ্যাঁ, অবশ্যই তোমাদের কর্মচেষ্টা বিভিন্ন। এরপরে কি আছে? ইন্না সায়াকুম, ইন্না সায়াকুম লাশাতা, কসম তার যিনি নর নারী সৃষ্টি করেছেন, অবশ্যই তোমাদের কর্ম প্রচেষ্টা বিভিন্নমুখী। ফা আম্মা, ফা আম্মা মান আ'তা ওয়াত্তাকা, সুতরাং যে দান করে, দেখেন আল্লাহ তাআলা সূরা লাইলে কি বলছেন, যে দান করে ও আল্লাহকে ভয় করে, যে দান করে ও আল্লাহকে ভয় করে, এবং উত্তম বিষয়কে সত্য মনে করে, যেটা উত্তম বিষয়কে সত্য মনে করে, আমি তার আরামের জন্য পথ চলা সহজ করে দেব। কি কাজ করলে? কি কাজ করলে আল্লাহ তাআলা যে দান করে ও আল্লাহকে ভয় করে। সূরা লাইলের আমি একটু তাৎপর্যটাই পড়তেছি। যে দান করে ও আল্লাহকে ভয় করে এবং উত্তম বিষয়কে সত্য মনে করে। বুঝতে পারতেছেন? এখানে কিন্তু তিনটা কথা বলা হয়েছে। যে দান করে এবং উত্তম বিষয়কে সত্য মনে করে, আমি তার আরামের জন্য পথ চলা সহজ করে দেব। তারপর আয়াতটা কি লিখছে? ওয়াসাদ্দাকা ওয়াসাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসিরুহু লিইউসরা ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা। অপরদিকে যে কার্পণ্য করে, দেখেন আমরা অনেক সময় দান করতে চাই না, অপরদিকে যে কার্পণ্য করে ও নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করে, এক হচ্ছে কার্পণ্য করে দান করে না এবং নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করে, আর উত্তম বিষয়কে অস্বীকার করে, যারা উত্তম বিষয়কে অস্বীকার করে, আমি তার জন্য কঠিন পথে চলা সহজ করে দেব। দেখেন, আমি তার জন্য কঠিন পথে চলা সহজ করে দেব। যখন সে ধ্বংস হবে, তার সম্পদ তার কোনোই কাজে আসবে না। সূরা লাইলে কিন্তু আমি একটু বাংলা অর্থ আরবি সহ একটু পড়তেছি। সঠিক পথ দেখানোর অবশ্যই আমারই কাজ, মানে সঠিক পথ দেখানো এটা কার কাজ? আল্লাহর কাজ। আমি মালিক, আল্লাহ বলতেছেন আমি মালিক দুনিয়া ও আখেরাতে। কে মালিক? আপনি, আমি না? এক আল্লাহ নিজে বলতেছেন আমি মালিক দুনিয়া ও আখেরাতের। অতএব আমি তোমাদের লেলিহান আগুন সম্পর্কে সতর্ক করে দিয়েছি, সে হতভাগা ছাড়া ওই আগুনে আর কেউ জ্বলবে না। মানে কে? সে হতভাগা ছাড়া, সে হতভাগা ছাড়া, সে হতভাগা ছাড়া আর কেউ জ্বলবে না, যে নবীকে অস্বীকার করেছে ও মুখ ফিরিয়ে নিয়েছে। মানে যে নবীকে অস্বীকার করবে এবং মুখ ফিরিয়ে নেবে, সে হতভাগা ছাড়া ওই আগুনে আর কেউ জ্বলবে না।
আর তা থেকে দূরে রাখা হবে পরম মুত্তাকিদের। যারা মুত্তাকি তাদেরকে আগুন থেকে দূরে রাখা হবে। সূরা লাইল থেকে আমি একটু পড়তেছি। আর তা থেকে দূরে রাখা হবে পরম মুত্তাকিদের। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব ও শেয়ার করে রাখবেন। ইসলামিক এবং কৃষি ও মানে বাস্তবতা নিয়ে আমি কিছু প্রতিবেদন করি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যে ব্যক্তি নিজেকে পবিত্র করতে তার ধন সম্পদ দান করে, আপনি নিজেকে যদি পবিত্র করতে তার ধন সম্পদ দান করেন এবং তার প্রতি কারো কোনো অনুগ্রহের প্রতিদান নয়, মানে আমি কোনো কিছুটা দান করলাম তার থেকে আবার কোনো কিছু পাবো এরকম চিন্তা করে না, কেবল তার মহান পালনকর্তার সন্তুষ্টি লাভের আশায়, একমাত্র যে আমার আল্লাহর উদ্দেশ্য আমি দান করলাম সেই আল্লাহর সন্তুষ্টির জন্য। এনে আমরা অনেকে দান করি কিছু দেখানোর জন্য, লোকে কিছু পাশে বলবে এরকম করার জন্য, এই জন্য না। উদ্দেশ্যটা যদি এরকম হয় তাহলে কিন্তু হবে না। এটা একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। সূরা লাইল কোরআন শরীফের, যারা কোরআন শরীফের 92 নাম্বার সূরা, হ্যাঁ, কেবল তার মহান পালনকর্তার সন্তুষ্টি লাভের আশায়, আর সে অচিরেই খুশি হবে। কে? যে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই দান করবে সে অচিরেই খুশি হবে। সূরা লাইল আমি দেখেন এখানে আয়াত আছে হইলো 21টা আয়াত আছে, ছোট ছোট সূরা, 30 পারার মধ্যে সূরাটা, সূরা লাইল। আসলে আমরা যারা মুসলমান, অনেকে দেখবেন আমরা ফজর নামাজ যারা পড়তে পারি না, একটু দেরি হয়, তারা দেখবেন জোহর নামাজও পড়া হয় না, আসরও পড়া হয় না। মানে যে যেই দিকে থাকতে চায় আল্লাহ তাআলা কিন্তু তারে সেই দিকেই রাখেন। আপনি যদি দেখেন, আপনি এটা জাস্ট ফেসবুক বা ইউটিউবে দেখেন, আপনি যদি কোনো কিছু সার্চ দেন, ওয়াজ দিয়ে যদি ইউটিউবে সার্চ দেন, দেখবেন খালি ওয়াজ আর ওয়াজ আসতেছে। আর যদি আপনি খবর কোনো নিউজ শুনতে যান, এই যে বর্তমান সময়ে ভূমিকম্প হইতেছে, ভূমিকম্প নিয়ে যদি কোনো কিছু জানতে চান, দেখবেন শুধু ভূমিকম্পর নিউজ আছে। তো কারণ কি? আসলে আমরা যেদিকে যেতে চাই আল্লাহ তাআলা ঠিক সেদিকেই আমাদের নেন, সেদিকেই সাহায্য করেন। আর আসলে এই দুনিয়াটা টোটালি অস্থায়ী, টোটালি, এখানে স্থায়ী কেউ থাকবে না, কেউ ছিলও না। এমন কোনো রেকর্ড নাই যে সে এত বছর বাঁচছে, বাঁচার পরে এখনো বাইচে আছে। 100, 200, 1000, 2000, যত বছরেও সে মারা যাবে এবং গেছেও। সো আমরা যারা মুসলমান আছি বা অন্যান্য ধর্মের লোকও আছি, আমরা চাইলে কিন্তু কোরআনের অর্থ, কোরআন শরীফ কিন্তু এখন মাশাআল্লাহ বাংলাও আছে, অর্থ সহ আছে। দেখেন, ওয়াল লাইলি ইজা ইয়াগশা, কসম রাতের। দেখেন কি বলতেছে, কসম রাতের যখন তা আধারে ঢেকে যায়।
ওয়ান্নাহারি ইজা তাজাল্লা, কসম দিনের যখন তা আলোয় আলোকিত হয়। ওয়ামা খালাকাজ যাকারা ওয়াল উনসা, কসম তার যিনি নরনারী সৃষ্টি করেছেন। ইন্না সাইয়াকুম লাশাত্তা, অবশ্যই তোমাদের কর্ম প্রচেষ্টা বিভিন্নমুখী। আমরা এক একজন কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, কেউ বিভিন্ন কৃষিকাজ করে, কেউ খামার করে, এক একজনের কাজ এক একটা। কিন্তু আল্লাহ তাআলা কি বলতেছে দেন, সুতরাং ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা, অবশ্যই সুতরাং যে দান করে, দেখেন যে দান করে ও আল্লাহকে ভয় করে, যে দান করে এবং আল্লাহকে ভয় করে। আমরা অনেকে আছি দান করি কিন্তু ভয় করি না আল্লাহরে। এই দানটা দেই হয়তো মানুষের দেখানোর লাগিয়া, অথবা কেউ বলছে ভাই এই জায়গায় দান করেন এইটুকুই, কিন্তু না, যে আল্লাহরে ভয় করে যে আমি এই দান করতেছি, আল্লাহ আমাকে দান করার জন্য বলছে। আর একটা জিনিস আমি একটু আগেও দেখলাম, ইয়াহিয়া ভাই, উনি আসলে একজন বিশিষ্ট বাংলাদেশের কয়েকজন বাংলাদেশি ইউটিউবার, তিনি বলতেছেন যে আমরা যখন রাস্তাঘাটে এই যে গাড়ি চালাই, যখন একজন ট্রাফিক পুলিশ দাঁড়ায়, যে দাঁড়ান, সাথে সাথে নামে যাই, নাইমা কাগজপত্র দেখায়, যে ড্রাইভিংয়ের কাগজপত্রগুলো দেখায় যে সব ঠিকঠাক আছে কিনা। আর আল্লাহ তাআলা আমাদেরকে হুকুম করেছেন তুমি এটা করো, শেষ, সোজা কথা, আমরা এটাই করব। আমি তো কোনো কিছু সৃষ্টি করি নাই যে সে আমার কথা শুনবে, আমাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। মানে কি, আল্লাহ যেভাবে সৃষ্টি করেছেন, সো উনি যেটা করতে বলবেন সেটাই আমরা করব। এখানে আর কোনো অন্য কোনো উল্টাপাল্টা কোনো প্রশ্ন হবে না। কেন জান্নাত, কেন জাহান্নাম, কিভাবে বানাইছেন, কবে বানাইছেন, কোনো কথা নাই। আল্লাহ আমাদেরকে অনেক, আল্লাহ তাআলা আমাদের বানাইছেন আল্লাহর হুকুম আহকামগুলা শোনার জন্য, জানার জন্য, সো আমরা এটা করব, বাস, কোনো কথা নেই। আল্লাহ যেভাবে চায় সেভাবেই হবে, এর বাইরে কোনো কথা নাই। যে দান করে, দেখেন, যে দান করেও আল্লাহকে ভয় করে এবং উত্তম বিষয়কে সত্য মনে করে, আমি তার আরামের জন্য পথ চলা সহজ করে দেব। যে সৎ পথে চলতে যায়, যদি আপনি আজকে মনে করেন একটু কোরআন শরীফটা দেখলেন, কোরআন শরীফটা পড়লেন, তাহলে কিন্তু আপনার জোহর, আসর, মাগরিব, এশা পড়তে ইচ্ছা করবে। আপনার মনটা এরকম, আপনার চোখ, আপনার এই যে দুইটা চোখ দিচ্ছে আল্লাহ তাআলা, আনিসুর রহমান আশির হুজুর আমাদের ওদিকে আসছিলেন মহিলা মাদ্রাসায়, উনি বলেন যে চোখ কোরআন পড়তে পারে না, কোরআন দেখে কোরআন শুনে বুঝে না, কোরআনের আমল করে না, সে চোখ আসলে চক্ষু হইতে পারে না। আল্লাহ তাআলা তো এগুলো একটা নিয়ামত দিছে আমাদেরকে। আমরা মোবাইলে টিপি, মোবাইল এটা দিই এটা দিই, বক্কর চক্কর, শুধু সময় নষ্ট হচ্ছে। আরে ভাই, যে আল্লাহ তাআলা আমাদের বানাইছেন, আমি কিন্তু অনেকেই আমার ওই যে বিভিন্ন খামার, গরুর বাজার, কৃষি, তারপরে এইসব বিষয় নিয়ে কিন্তু আমি অনেক প্রতিবেদন করি। তো আসলে আমাদের চলতে গেলে রিজিকের ব্যবস্থা, রিজিকের জন্য অনেক কিছু করা লাগে, কিন্তু আলটিমেট আমাদের গোলটা কি? আমরা এখন কতবেলা খাবো, কতদিন খাবো, কি খাবো, কতদিন বাঁচবো, মরার পরে কি হবে, এইসব কিছু কিন্তু চিন্তা করে আমাদের আগাতে হবে। অনেকে অনেক পেশায় কাজ করতেছেন, কিন্তু আমরা কি আলটিমেট আমাদের গোলটা কোন জায়গায়, আমরা কোথায় যাব, পরবর্তীতে কি হবে, শেষ কি হবে, শুরু কি, কি দিয়ে শুরু করছি, এটা শেষ কোথায় হবে। আমরা তো টাকা পয়সা সবাই আর্ন করে, একদম সাধারণ কৃষকও কিন্তু টাকা পয়সা আর্ন করে, একজন ব্যবসায়ীও টাকা পয়সা আর্ন করে। আসলে এই আর্নের পিছনে এবং এটার মাধ্যমে এর পরবর্তী কি হচ্ছে, আমরা কোন দিকে আগাচ্ছি, আমরা কি মদিনার দিকে, ইসলামের দিকে, কোরআনের দিকে, সুন্নাহর দিকে এদিকে আগাচ্ছি, না উল্টা বিপরীতমুখী যাচ্ছি, সেইটা কিন্তু আগে দেখতে হবে, বুঝতে হবে। আমাদের খেয়াল করে দেখেন, এখানে এই যে আয়াতটা লিখছে, আমি তার আরামের জন্য, দেখেন আমি তার আরামের জন্য কি করি, পথ চলা সহজ করে দিব। অপরদিকে যে কার্পণ্য করে, যারা বিভিন্ন গরিব মিসকিন, এইসব জায়গায় অনেকে চাইলে আমরা টাকা পয়সা দিতে চাই না, ও নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করে, মনে করে আরে আরে না দিলে আমার কি সমস্যা, আমার টাকা আমার, আমি আর্ন করছি, এটা আমার, এখানে কার কোনো হক নাই, এরকম চিন্তা ভাবনা যারা করে নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করে, দেখেন, দেখছেন, মানে আত্ম অহমিকা ভোগে, আমি সরকার, আমি ভুইয়া, আমি হাজি, আমি এই সে বকরচক করে, হ্যাঁ? আর উত্তম বিষয়কে অস্বীকার করে, যেটা উত্তম। আল্লাহ তাআলা বলতেছেন তোমরা ভালো কিছু কাজ করো, ভালো খাবার খাও, ভালো পড়ো, আমাকে ডাকো, বাস। উত্তম বিষয়কে অস্বীকার করে আমি তার জন্য কঠিন পথে চলা সহজ করে দিব। মানে দেখেন, আপনি যদি খারাপের দিকে যেতে চান, এটা খুব খারাপ কাজ, অনেক কষ্টের কাজ, অনেক ঝামেলার কাজ, তারপরেও দেখেন আল্লাহ তাআলা আমি তার জন্য কঠিন পথে চলা সহজ করে দেব। আর যখন সে ধ্বংস হবে, দেখেন এগুলো তো একটা নির্দিষ্ট দিন শেষ হবে না, যখন সে ধ্বংস হবে তখন তার সম্পদ তার কোনোই কাজে আসবে না। দেখেন যে আমরা প্রতিদিন অনেকেই ব্যবসা, বিদেশ, কাজ, কৃষি, তারপরে ফার্মিং, তারপর দোকানদারি করা, অনেক অনেক হাজার হাজার আমরা কাজ করি। শুধু কি জন্য? তিন বেলা খাবো, খাবো, ভালো খাবো, পড়বো, ছেলে মেয়ে সন্তান এগুলা পড়ানো খরচ এটা সেটার জন্য। কারণটা কি? আমরা খালি খাবো, মানে ভালো কাজ করব, সেই নিয়তটা কিন্তু থাকতে হবে। মানে আপনি টাকা আর্ন করতেছেন, এই টাকাটা কোন জায়গায় ব্যবহার করতেছেন? যখন দেখেন আপনি যখন মরে যাবেন তখন তার সম্পদ তার কোনোই কাজে আসবে না। যখন আল্লাহ তাআলা যখন সে ধ্বংস হবে তখন তার সম্পদ তার কোনোই কাজে আসবে না। আল্লাহ তাআলা সূরা লাইলের মধ্যে বলতেছেন, আপনারা যদি একটু সময় হয়, সূরা লাইল হচ্ছে 30 পারার 92 নম্বর সূরা, মানে 114টা তো সূরা আছে কোরআন শরীফে, আপনারা অনেকেই পড়তে পারেন, অনেক বড় বড় মাওলানা আছেন, অনেকেই আছেন আমার দর্শক। তো আমি চেষ্টা করি সকালবেলা বা দুপুরবেলা যখন একটু সময় পাই নিজে একটু পড়া। আবার অনেকে আছেন কোরআন দেখে পড়তে পারেন না, তারা চাইলে কিন্তু এখন কিন্তু বাংলাদেশে কয় হাজার কোরআন মসজিদ আছে আমার জানা নাই। আমি কেউ যদি জানেন অবশ্যই কমেন্টসে জানাবেন যে বাংলাদেশে এতগুলো মসজিদ আছে, এতগুলা ইমাম সাহেব আছে, এতগুলা মুয়াজ্জিন আছে। কেউ যদি জানেন বাংলাদেশে কোনো ইসলামিক স্কলার বা ইসলামিক লেখালেখি করেন যে হ্যাঁ বাংলাদেশে এতগুলো মসজিদ মাদ্রাসা আছে, তো দেখেন কত ধর্মীয় আলাপ আলোচনা হচ্ছে, কিন্তু আমরা কোরআনটা শিখতেছি না, আমরা কোরআনটা।